Bangla s tube চ্যানেলের সাপোর্টের জন্য সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করে অন করে দিন, যাতে আপনার প্রয়োজনীয় ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজ পয়লা জানুয়ারি দু হাজার উনিশ সাল। আজ থেকে শুরু হলো পশ্চিমবঙ্গের একটি উল্লেখযোগ্য প্রকল্প, যার নাম কৃষক বন্ধু প্রকল্প। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের কথা ঘোষণা করেছেন। কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে কি কি সুবিধা পাবেন আমরা অবশ্যই সবকিছু বিস্তারিত আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Bangla s tube YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটিকে টাচ করুন এবং সঙ্গে বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, মূল আলোচনার পূর্বে আরও কয়েকটি কথা বলে নিই। কৃষক শ্রেণীর ব্যক্তিরা সারা বিশ্বের মেরুদণ্ড। এই কৃষক শ্রেণী না থাকলে বিশ্বের ভারসাম্য রক্ষিত হতো না। বিশ্বের প্রত্যেকটি মানুষের অন্নদাতা এই কৃষক শ্রেণীর মানুষেরাই। ব্যক্তিগতভাবে বলছি, মমতা ব্যানার্জির সকল প্রকল্পের চেয়ে এই প্রকল্প আমার কাছে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক বলে মনে হয়েছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবারে চলুন আমরা মূল আলোচনায় ফিরে আসি। দেখুন, খবরের হেডলাইনে যেটি উঠে এসেছে, কৃষকদের মৃত্যুতে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে সরকার, ঘোষণা মুখ্যমন্ত্রী। বন্ধুরা, আমি চাইবো যে পুরো ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, কারণ ভিতরে অনেক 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 কথা উল্লেখ আছে। তো চলুন আমরা ধীরে ধীরে পড়ার চেষ্টা করি। কৃষকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নে তিনি জানান, এখন থেকে কৃষকদের মৃত্যুতে আর্থিক সাহায্য দেবে রাজ্য সরকার। এছাড়া চাষের জন্য অনুদানও দেওয়া হবে। এখানে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী জানিয়েছেন এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। কেমন হবে এই প্রকল্প, কারা এর আওতায় থাকবেন, কিভাবে টাকা পাওয়া যাবে, সবটাই এদিন ব্যাখ্যা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে বলা হয়েছে তার কথা যে সমস্ত কৃষকের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে, তাদের মৃত্যু হলে সরকারের তরফ থেকে দেওয়া হবে ক্ষতিপূরণ। এখানে এখানে বলা হয়েছে দেওয়া হবে দু লক্ষ টাকা, যে কোনো ধরনের মৃত্যুতে এই প্রকল্পের আওতায় আসবে বলে জানিয়েছেন। এখানে আরও বলা হয়েছে যে কৃষকের মৃত্যু হলে তার পরিবার অনেক সমস্যায় পড়েন, বিশেষ করে এই কারণে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও এই প্রকল্পের যে লেটেস্ট আপডেট, যে লেটেস্ট কথাটি উল্লেখিত সেটি হচ্ছে মানে এই টাকা এককালীন দু লাখ টাকা ছাড়াও কিন্তু এখানে এই প্রকল্পের আওতায় চাষিরা একর প্রতি পাঁচ হাজার টাকা করে পাবেন। অর্থাৎ কোনো চাষির যদি দু বিঘা জমি থাকে তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা করে পাচ্ছেন। এই টাকা কিন্তু দুবার পাবেন, বছরে দুভাগে ভাগ করে টাকা দেওয়া হবে আড়াই হাজার টাকা করে। সেটি হচ্ছে একবার হচ্ছে খারিফ শস্য ফসলের সময়, একবার রবি শস্য ফসলের সময়। শুধু তাই নয়, দেখেন এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বছরে একবারেই এই টাকা নিতে পারেন। যদি কেউ নিতে চান তাহলে কিন্তু একবারে এই পাঁচ হাজার টাকা কিন্তু নিতে পারেন যে কোনো ফসলের জন্য। এক্ষেত্রে তারা মোটামুটি সমীক্ষা করে দেখেছেন যে বাহাত্তর লক্ষ কৃষক কিন্তু এই সুবিধা পাচ্ছেন, অর্থাৎ বাহাত্তর লক্ষ কৃষক পরিবার এই সুযোগ পাবেন। আর এর জন্য সরকারকে অতিরিক্ত সাত হাজার কোটি টাকা খরচ করতে হবে বলে জানিয়েছেন তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, কেন্দ্রীয় সরকার বলছে যে দু হাজার বাইশ সালের মধ্যে কৃষকদের রোজগার দ্বিগুণ হবে, কিন্তু বাংলার কৃষকদের রোজগার ইতিমধ্যে তিনগুণ হয়ে গিয়েছে। এই সঙ্গে তিনি উল্লেখ করেছেন যে এই রাজ্যে কৃষকের ফসল বিমার টাকা রাজ্য সরকারই দিয়ে দেয়, কারণ রাজ্যের কৃষকরা খুশি থাকলেই তিনি খুশি থাকবেন বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কৃষকদের জন্য অবশ্যই এটি একটি বিশাল বড় সুখবর। আমি নিজের থেকে একটি সাজেস্ট করবো যে যে সমস্ত কৃষকরা কিষাণ ক্রেডিট কার্ড এখনও করেননি তারা কিন্তু অবশ্যই কিষাণ ক্রেডিট কার্ড করে নিন, কারণ সেই কিষাণ ক্রেডিট কার্ডের উপর ডিপেন্ড করে কিন্তু এই সমস্ত অনুদান ছাড়াও কিন্তু আরও অন্যরকম অনুদান কিন্তু আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর এটি অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আর অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনটি অন করে দেবেন। আর কৃষকদের ভবিষ্যৎ নিয়ে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন বা কৃষকদের সাফল্যের জন্য কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে সাজেস্ট করবো, উত্তর দেবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.